আসসালামু আলাইকুম। অনার্স 2024-25 ভর্তি পরীক্ষার্থী, তোমরা যারা ভর্তি পরীক্ষা দিয়ে প্রথম মেধা তালিকায় চান্স পাওনি, চান্স না পেয়ে তোমরা বসে আছো, এই ভিডিওটা কিন্তু তোমাদের জন্য। আসলে তোমাদের এখন করণীয় কি, তোমরা কি করবা যেহেতু প্রথম মেধা তালিকায় তোমরা চান্স পাওনি? আমি এখন বলবো তোমার এখন করণীয় কি। ধাপ 1, অনেক শিক্ষার্থী, প্রায় 2 লক্ষ শিক্ষার্থী প্রথম মেধা তালিকায় চান্স না পেয়ে হতাশ হয়ে আছে। তোমাদের হতাশ হওয়ার কোনো কারণ নেই, তোমাদের এখনো সুযোগ আছে। সেটা হচ্ছে দ্বিতীয় মেধা তালিকা। এই দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট খুব শীঘ্রই প্রকাশ হবে। এই দ্বিতীয় মেধা তালিকায় যদি তোমাদের চান্স না হয়, তাও একটা সুযোগ আছে, সেটা হচ্ছে রিলিজ স্লিপ। রিলিজ স্লিপে তোমরা কিন্তু 5টা কলেজে চয়েস দিতে পারবা। এই রিলিজ স্লিপেও যদি তোমাদের চান্স না হয়, হবে তো অবশ্যই, তবুও যদি না হয় তাহলে কিন্তু একটা বিকল্প বুদ্ধি আছে। সেটা কি, সেটা আমি একটু পরে বলছি। আর এই অনার্সের যদি তোমাদের মনে কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করো, আমি সে নিয়ে ভিডিও করব, ঠিক আছে? যদি তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় যে তোমাদের এখন কি করা উচিত বা অনার্সের যাবতীয় খুঁটিনাটি বিষয়, আমি তোমাদের সেগুলো নিয়ে ভিডিও আপলোড করব, ঠিক আছে? যারা প্রথম মেধা তালিকায় চান্স পায়নি বা পেয়েও ভর্তি হয়নি, তারা রিলিজ স্লিপে কিন্তু আবেদন করতে পারবা। রিলিজ স্লিপে কিন্তু সর্বোচ্চ 5টি কলেজ পর্যন্ত তোমরা চয়েস দিতে পারবা। এটাই শেষ সুযোগ, এটার পর কিন্তু আর তোমরা ভর্তি হতে পারবা না। চলো এখন প্রথম মেধা তালিকা, দ্বিতীয় মেধা তালিকা, রিলিজ স্লিপ, এই তিনটার কোনোটাতেই যদি তোমার চান্স না হয় তাহলে বিকল্প বুদ্ধি কি? আমি তোমাদেরকে একটা বিকল্প বুদ্ধি বলে দেই, সেটা হচ্ছে বিভিন্ন প্রাইভেট ইউনিভার্সিটি আছে, সেগুলোতে কিন্তু তোমরা ভর্তি হতে পারবা। NU registration নিয়ে পরবর্তীতে কিন্তু তোমাদের বিভিন্ন সরকারি কলেজে মাইগ্রেশন করার সুযোগ থাকে, ঠিক আছে? অনেকে ভাবে অনার্সে যদি চান্স না পেই, বিভিন্ন সরকারি কলেজে যদি চান্স না পায় তাহলে হয়তো জীবন শেষ, কিন্তু আসলে তা না। বিভিন্ন সরকারি কলেজে তোমরা মাইগ্রেশন করতে পারবা। তারপর আছে বিভিন্ন টেকনিক্যাল কোর্স, যেমন 6 মাস বা 1 বছর মেয়াদী যে ডিপ্লোমা কোর্সগুলো আছে, সেগুলোতে বিভিন্ন স্কিল নিয়ে তোমরা কিন্তু দেশের বাইরে যাওয়ার সুযোগ পাবে, ঠিক আছে? তুমি চাইলে এখনো এগিয়ে যেতে পারবে। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করো। আর অধিকাংশ শিক্ষার্থীর মধ্যে একটাই চিন্তা ভাবনা যে আমি এসএসসি এইচএসসি মিলে এত পয়েন্ট পেয়েছি, আমি হচ্ছে পরীক্ষায় এত নাম্বার পেয়েছি, আমি কি দ্বিতীয় মেধা তালিকায় আমার নাম আসবে বা রিলিজ স্লিপে কি চান্স পাবো, বা যে কোনো ভাবে আমাকে কিন্তু অনার্সে ভর্তি হতেই হবে। এখন মেইন কথা হচ্ছে তোমরা যদি, আমি তো বলছি যদি প্রথম মেধা তালিকায় তো চান্স যারা পাওনি, যারা পেয়ে গেছো তাদের কিন্তু ভর্তি কমপ্লিট, তাদের 21 তারিখ থেকে মানে পরীক্ষা মানে ক্লাস শুরু হবে, তাদের হচ্ছে রুটিনও প্রকাশ হয়ে গেছে। আর দ্বিতীয় মেধা তালিকার জন্য যারা অপেক্ষা করে আছো তাদের খুব শীঘ্রই দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করা হবে। আমি গত ভিডিওতে বলছিলাম কবে দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ হবে, সেটা যদি কেউ না দেখো ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকলে তোমরা দেখে নিতে পারো। আর হচ্ছে দ্বিতীয় মেধা তালিকা দেওয়ার পরেও যদি চান্স তোমাদের না হয়, চান্স তো হবেই, কারণ 2 লক্ষ সিট এখনো ফাঁকা পড়ে আছে, ঠিক আছে? 2 লক্ষ সিট কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে ফাঁকা আছে, সেখানে তোমরা তোমাদের নিবে তারা। আর সেখানে যদি না হয় তাহলে কিন্তু অন্যান্য কলেজে 5টা কলেজে সর্বোচ্চ তোমরা লিস্ট স্লিপে সেখানে আবেদন করে সেখানে ভর্তি হতে পারবে, কেউ বাদ যাবে না। যদিও বাদ যায় সেক্ষেত্রে তার ভাগ্য খারাপ হচ্ছে, সে বিভিন্ন প্রাইভেট কলেজে ভর্তি হতে পারবে বা ডিগ্রিতে সে ভর্তি হতে পারবে। আর যদি সে চায় তাহলে সে 1 বছর গ্যাপ দিয়ে পরের বছরে অনার্সে ভর্তি হতে পারবে, ঠিক আছে?
তো যাই হোক, এইরকম মনের মধ্যে আজে বাজে চিন্তা ভাবনা না নিয়ে এসে তোমরা নিশ্চিন্তে থাকো, তোমাদের হচ্ছে দ্বিতীয় মেধা তালিকায় নাম আসবে ইনশাআল্লাহ, আশা করা যায়। অনেকে আমার ভিডিওতে কমেন্ট করেছে, যা মানে প্রত্যেকটা কমেন্টই আমি রিপ্লাই করেছি, প্রত্যেকটা কমেন্টই আমি দেখেছি। তাদের একটাই প্রশ্ন যে হচ্ছে কত পেলে আমি চান্স পাবো, দুইটা মিলে কত পেলে আমি হচ্ছে দ্বিতীয় মেধা তালিকায় নাম আসবে, বা মার্ক কত পেলে আসবে। আমি বলি তোমাদের 50+ মার্ক থাকতে হবে এবং দুইটা মিলে 9+ হচ্ছে পয়েন্ট থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা দ্বিতীয় মেধা তালিকায় চান্স পাবে, ঠিক আছে? তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে বা উপকারে আসলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে রাখো এরকম নিত্য নতুন video, tips and tricks video সবার আগে পেতে। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভালো থাকো সবাই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।